হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো কবুতর লাভটির ভিতর যাবো, গিয়ে কবুতরের ডিম টিম চেক করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা যাবো আমি এখন লক্ষা কবুতর ডিম দিচ্ছে ওটাও চেক করবো, আর বাদ বাকি কবুতরের ডিমও চেক করবো। না না ডিম চেক করবো তো লক্ষা কবুতরের ডিমটা চেক করবো আর দেখবো যে অন্য অন্য কবুতর ডিম দিছে কিনা। তো বন্ধুরা চলো যাই দেখি তো কবুতরগুলো ডিম দিছে কিনা। তো বন্ধুরা লক্ষা কবুতরের ডিম পরে পরে চেক করি, আগে প্রথমে আমি এগুলা কবুতরগুলো দেখি। এই যে নতুন বাড়ির সদস্য জানছিলাম ওই দুটা নতুন কবুতর। তো এখানে ইঁদুরের মনে করো কি মানে পায়খানা অনেক পাওয়া যাচ্ছে, মানে ইঁদুর টিঁদুর এখন ঢোকা শুরু করে দিছে, তার মানে বাচ্চা কাচ্চা ফুটলে সাবধানতা এখন থেকেই। তো বন্ধুরা কোনো কবুতর তো ডিম টিম দেয় নাই এখন, হ্যাঁ ডিম দেওয়া দেরি আছে বন্ধুরা। যাই হোক এই কবুতরটা তো এর সাথে জোড়া নিয়ে নিয়েছে, তোমরা তো দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এর সাথে জোড়া নিয়ে নিয়েছে বন্ধুরা। মানে আমি গিরিবাজের সাথে গিরিবাজ জোড়া দিচ্ছি, কারণ বাচ্চা যেন ভালো আসে, কারণ হুমার সাথে গিরিবাজ জোড়া বাচ্চারা অতটা ভালো আসে না। যাই যেমন এই বাচ্চাটার কথা বলি, এই যে হুমা আর মুখের বাচ্চা, মাথায় দেখো কেমন সাদা স্পট চলে আসছে, কিন্তু হুমাই হবে কিন্তু সাদা একটু দাগ আছে, তাই আমি চাই কালো কুচকুচা হোক, সেজন্য আমি এই যেরকম জোড়া দিচ্ছি হুমার সাথে হুমা। দেখতে পাচ্ছ জোড়াটা কত সুন্দর হয়েছে, হুমার সাথে হুমা। দেখো বন্ধুরা হুমার সাথে হুমা। এই দেখো এটা এখনো ডিম টিম দেয় না, যাই হোক বন্ধু। আর এর এই যে এর ডিম মানে ফুটছে বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ এই যে। তো বাচ্চা অন্য কোনো দিন চেক করতে তোমাদেরকে দেখাবো অবশ্যই, দেখতে পাচ্ছ। আর এই যে লক্ষা কবুতর ডিম দিছে, লক্ষা কবুতরের ডিমগুলো একটু দেখি আমি। এই তুই যে ডিম দিছি আমার শরীর খুশি করে, দাঁড়া বন্ধুরা আগে লক্ষা কবুতরের ডিম না দিই, এই দেখো ঢুকাচ্ছে না লক্ষা কবুতর আছে। এ হে বন্ধুরা দেখতে পাচ্ছ, এ রাম তোমাদের একটা জিনিস দেখায়, দেখো লক্ষ্য কবুতর ডিম করে ফাইটে গেছে। এখানে কি কবুতর কি মারপিট করছিল, ডিমে ডিমে গুতা লাগে, দেখো ডিম ফাটে গেছে, তোমরা কি দেখতে পাচ্ছ কিনা এটা অবশ্য কমেন্ট করে বলো। ওই দেখো কস করে দেখালে বুঝতে পারছো একটা ডিম তো ফাটে গেছে, এটা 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 আরো বেশি ফেটে গেছে বন্ধুরা। এই দেখো, হেই দেখছো বন্ধুরা ডিমটা ফাটা যায়। তো এই ডিমটার তো আর কোনো ই নাই, সে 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 এই জায়গা দোয়াটাই ভুল হয়েছে বন্ধুরা। যদি একটা বড় খোপ থাকতো, খোপের মধ্যে ডিমটা দিলে ডিমগুলো ফুটতো বন্ধুরা। সে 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 কি হলো, ধর ডিমগুলো ফাটটা সে।
সে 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 ডিম দিলি বন্ধু রে, তার ডিমটা ফাটে গেল। কারণ মারপিট করছিল না কি এর উপরে, না কবুতর মারপিট করছিল। ফাটা ডিমকে দিয়ে রাখবো কি না তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো তো বন্ধুরা। এই ফাটা ডিম কি ফাটবে? এখন তো কোনো কিছু বাড়াই না, এখন ফুটবে কি না তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। কেবল উপরে ওই খোলসটা ফাট ধরে গেছে, আমার তো মনে হচ্ছে ফুটবে না, তাও দিয়ে রাখি। নতুন কবুতর ডিম দিয়েছে, কেমন লাগতেছে না, কি হবে তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করো যে বাচ্চা এখন ফুটবে কি, ফোটার চান্স আছে কি নাই, এটাই খেলে একটু কমেন্ট করার কিছুই না। কি বলবো আর, হেই আমারই খারাপ লাগতেছে। দেখো বন্ধুরা কি করবো, নতুন ডিম দিল, নতুন কবুতর, আর এগুলার দেখো ওই দেখো ওই, আমি জানি এরকম করেই ওই যে মারপিট করছে ওর ভিতরে ওরকম করে ফাটছে গ্যারান্টি। ওই দেখো দেখো ঠোকাতে চলে আসছে, দেখছো কি? হুম, তো ঠোকাঠুকি মানে নিয়ে গেল না, ওর উপরে উঠবে, আমার দিয়ে মনে হচ্ছে ওর উপরে উঠবে। ওই দেখো ঠোকাতে উঠলো, দেখছো? এইভাবেই মারপিট করে ডিমটা ফাটাইছে বন্ধুরা, এইভাবেই আমার মনে হয় যেটা। কি বলবো আর বলো, সে তোরা ঠোকা দিত যা। বন্ধুরা এই যে এটা হচ্ছে ওর জোড়া দেখতে পাচ্ছ, আর ওটা ওই যে বসে পড়লো লক্ষা কবুতর। এই দেখো লক্ষা কবুতর বসে পড়ছে, ডিমে তো তা দিচ্ছে বন্ধুরা। তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো, কমেন্ট করে বলো যে ফুটবে কিনা। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছ লক্ষা কবুতরের ডিমগুলো কিরকম দুটোই ফেটে গেছে, হয়তো মারপিট টারপিট করছে সেজন্য হয়তো ফেটে গেছে। তো ফুটবে কিনা অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।